আহমদুল্লাহ সাহেব যদি খাইতে চায়, আহমদুল্লাহ সাহেবের জন্য লিচু পারছি। আহমদুল্লাহ সাহেব যদি খাইতে চায়, আহমদুল্লাহ সাহেবের জন্য লিচু পারছি। আহমদুল্লাহ সাহেব যদি খাইতে চায়, আহমদুল্লাহ সাহেবের জন্য লিচু পারছি।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মৌমাছির বন বন ভন ভন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরি ছুটির ঘন্টায় মারে মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। সাতটা পদ্ধতিতে বিশ্বনবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। বলতে গেলে লম্বা সময় লাগবে, আমি লম্বা সময় আলোচনা করব না। দীর্ঘ তেইশটি বছরে বিশ্বনবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। আমার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে শুনে যান। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি মৌমাছির বন বন ভন বন আওয়াজ শুনলাম, এরপরে ডানে বামে তাকায় মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, নবীজির উপরে আসমান থেকে কোরআনুল কারীম নাজিল হচ্ছে। হযরত ওমর ফারুক অপেক্ষায় থাকলেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, বিশ্বনবীর যখন কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল, আবার নবীজি সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরে ডেকে বলেন, আমার সাহাবীরা, এইমাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা নাজিল করে জানায় দেখলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের সাতটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন, সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটা গুণে গুণান্বিত হতে পারে, সাতটা গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ পাক বলেন, তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, একটু মনোযোগ দিয়ে শোনেন, সাতটা গুণাবলী মাত্র কয়টা? সাতটা গুণাবলী দিয়ে কেউ যদি জীবনটাকে সাজাইতে পারে, সাতটা গুণাবলী অর্জন করে জীবনটাকে পরিবর্তন করতে পারে, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ যেমন সন্তান পায়, বাবা মরলে বাবা মরলে ছেলে বাবার কি পায়? সম্পত্তির কি পায়? ভাগ পায়। বাবা মারা গেলে সন্তান যেরকম ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি সাতটা গুণাবলী অর্জন করে মারা যেতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দিবেন, জান্নাতুল ফেরদাউসের ভিতরে তার নামে জায়গা বরাদ্দ থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতেছেন একটু হাত তোলেন তো। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। এবার ষাটটা আঙ্গুল দেখান, কয়টা গুণাবলী বলেন তো? জোরে বলেন কয়টি? আরো জোরে, জোরে হলো না। মুখ যারা খোলে না, আল্লাহ আছে না নাই? আল্লাহর ফেরেশতারা দেখে না? আমার আল্লাহ দেখে না? তাহলে মুখ খোলেন না কেন? বলেন তো গুণাবলী কয়টি? ষাটটি। এই ষাটটা গুণাবলী বলেই আমি মোনাজাত করব ইনশাআল্লাহ। হাত নামান, একটু হাত নামান আমার ভাইয়েরা। চলুন আমার আল্লাহ পাক কি জানায় দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফল হয়েছে, অলরেডি মুমিনেরা সফল হয়েছে। বলেন আল্লাহু আকবার। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, বলেন আল্লাহু আকবার। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, পৃথিবীর সবাই চেনে জানে সফল। না না, ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, পৃথিবীর সবাই চেনে জানে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান এনে আমল করবে যারা। কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন, পৃথিবীর বর্তমানে সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তির নাম কি? জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এগুলো পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর। ও কামার পাড়ার মুসলমানেরা, আপনাদের বাড়ির আশেপাশে বাজার আছে না নাই? বেলকুচি বাজারই ধরলাম। এই বাজারে একজন কাঁচা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আল্লাহর গোলাম যদি আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথাটা নত করে, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে সালাত আদায় করে, বলেন তো পৃথিবীর বড় নেতা জো বাইডেনের আল্লাহর কাছে এই কাঁচা মালের দোকানদারের ইমানের দাম কম না বেশি? কথা বোঝেন নাই মনে হয়। পৃথিবীর বড় বড় লিডার আছে, পুতিন, কাটিং মারা মাল, কিং জং, কথা কয় না কেন? ভারতের দাদা, এই যে পৃথিবী কাঁপানো বড় বড় লিডার আছে, নেতা আছে, ওরা যত বড় ক্ষমতা ধরক না কেন, ইমান আছে আল্লাহর কাছে দাম আছে, ইমান নাই আল্লাহর কাছে চার পয়সা দাম নাই। আমার দেশের একজন ভিক্ষুক সাইল দরিদ্র মানুষ, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে আল্লাহর কাছে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়। এই পৃথিবীর বড় বড় নেতাদের চাইতে আল্লাহর কাছে ইমানদার রিক্সা চালক, ভ্যান চালকের দাম কম না বেশি?
জোরে বলেন কম না বেশি? ওই বেঈমানদের দাম চার পয়সা নাই, ইমানদারের দাম আছে না নাই? আপনার আমার ভিতরে ইমান নামের সম্পদ আছে, আল্লাহর কাছে আপনার আমার দাম আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসেন আপনাকে আমাকে জানেন? আল্লাহ প্রথমে আপনাকে আমাকে দয়া করেছেন, এক নাম্বার মুসলমানের ঘরে জন্ম দিয়া আল্লাহ জান্নাতের পথ আমার আমাদের জন্য একটু আগায়া দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে।